বাইতুল মুকাদ্দাসের আশপাশে প্রায় আঠারো থেকে বিশ জন নবী ঘুমিয়ে আছেন এবং বাইতুল মুকাদ্দাস এবং ফিলিস্তিন আল আরদুল মুকাদ্দাসা আল আরদুল মুবারাকা, যেখানে অসংখ্য নবী এবং রসুল আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। ফিলিস্তিনের এমন খুব কম জায়গা আছে যেখানে নবীদের কদম পড়েনি।
আল্লাহ।
অসংখ্য সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন ফিলিস্তিন গিয়েছেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ফিলিস্তিন বিজয় হয়েছে এবং স্বয়ং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলিস্তিন গিয়ে অন্য ধর্মের যারা ছিলেন ওনাদের সঙ্গে একটি শান্তি চুক্তি করেছিলেন এবং সেই শান্তি চুক্তিটি আজও পর্যন্ত ফিলিস্তিনের বিভিন্ন গির্জায় সেটা টানানো আছে, কী কী লেখা ছিল। সেই শান্তি চুক্তির সবগুলো ধারা মুসলমানরা আজও মেনে চলছে।